কেরে মানিক, সাদেককে খোঁজ লাগা, কোথায় কি করে?
লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন।
ঠিক আছে মিয়া ভাই, আমি দেখতেছি, আপনার টেনশন করতে হবে না। টিপু তুই কই? দ্রুত তুই সাদেকের খোঁজ খবর নিয়ে, মিয়া ভাইয়ের নির্দেশ, সাদেক এখন কোথায় কি করে এটা দেখে শোনা কর।
জি ভাই, এই বিষয়টা দেখতেছি আমি, যেহেতু উস্তাদ বলছে। কাঞ্চন, বিশাল ঝামেলা, উস্তাদ স্মরণ করছে।
বলেন কি ভাই, উস্তাদ কি বলছে?
কাঞ্চন, মাল আছে, তাড়াতাড়ি বানা। সাদেকের রাস্তা নিয়ে যাইতে হবো, তাড়াতাড়ি বানা।
ঠিক আছে উস্তাদ, তাড়াতাড়ি বানাচ্ছি।
কিরে তুফান, নদীর পাড়ের প্রজেক্টের খবর কি? টাকা পয়সা ঠিক মতো আসতেছে?
জি ওস্তাদ, এমনি সব কিছু ঠিক আছে, কিন্তু।
এ বেটা, কিন্তু কিসের? কাজে কোনো মাদার ঠেক দেয়?
না ওস্তাদ, ঠেকটুক দেয় না তো। এলাকায় নতুন গুন্ডায় আমদানি হইছে, নাম নাকি তন্ময়।
তোর কাম তুই চালায় যা, ওই গুন্ডা মুন্ডা ওটা কোনো সমস্যা না, ওটা আমি দেখতাছি।
ঠিক আছে ওস্তাদ, আপনি যেটা কইছেন ওটাই হবো।
Coming soon next part.
Subscribe now.